দূরের জিনিস কম দেখা, দূরের কোনো কিছু দেখতে গেলে চোখ ছোট করে তারপর দেখার চেষ্টা করা, চোখে ঝাপসা দেখা, এক কথায় চোখের জ্যোতি বা পাওয়ার কমে যাওয়া, এই সমস্যা থেকে স্থায়ীভাবে পরিত্রাণ বা মুক্তি পেতে চাইলে আজকের এই হোম রেমেডি তৈরি করে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী সেবন করুন, ফলাফল হাতে নাতে পেয়ে যাবেন। ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সকল বয়সের মানুষ নিশ্চিন্তে এটি সেবন করতে পারবেন। আজকাল একটি কমন রোগ হলো চোখের জ্যোতি কমে যাওয়া। চোখের রেটিনা হলো স্পর্শকাতর জায়গা, এটি চোখের সবচেয়ে পেছনে থাকে। এতে দশটি লেয়ার রয়েছে। এখানে আলোটা পড়ে, আলো থেকে ছবি তৈরি হয়ে স্নায়ুর মাধ্যমে আমাদের মস্তিষ্কে যায়, তখন আমরা দেখতে পারি। রেটিনায় যখন কোনো সমস্যা হয় তখন মানুষের দৃষ্টি প্রথমে কমে যায়। কারো যদি ডায়াবেটিস থাকে তাহলে তার ডায়াবেটিস রেটিনোপ্যাথি হয়। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা থাকে তাদের হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি হতে পারে। ষাট থেকে সত্তর বছর পর ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার আশঙ্কা থাকে। এত সকল সমস্যা যখন রোগী টের পান তখন ক্ষতি অনেকখানি কিন্তু হয়ে গিয়েছে। দৃষ্টিশক্তি কমে যায়, রোগী চোখে ঝাপসা দেখেন, তখন বুঝতে হবে কেন্দ্রীয় দৃষ্টিশক্তিরও ক্ষতি হতে শুরু করেছে। চোখে কম দেখা বা ঝাপসা দেখার রোগটি যত আগে ধরা পড়ে তত দ্রুত ক্ষতি আটকানো যায়। তাই আপনি যদি বুঝতে পারেন যে দূরের জিনিস আপনি কম দেখছেন, চোখ একদম ছোট করে দেখার চেষ্টা করছেন যাতে ক্লিয়ার করে দেখতে পারেন, তাও দেখতে পাচ্ছেন না, চোখ দিয়ে পানিও পড়ছে, তাহলে অবশ্যই আজ থেকে এই রেমেডি তৈরি করে সেবন করা শুরু করে দিন, একটুও দেরি না করে। চলুন এখন জানি চোখের জ্যোতি বৃদ্ধি করার হোম রেমেডিটি তৈরি করার তরিকা। এটি তৈরি করতে আমাদের প্রয়োজন কালো গোলমরিচ। বন্ধুরা, আপনারা জানেন নিশ্চয়ই চোখের জ্যোতি বৃদ্ধি করতে কালো গোলমরিচ কতটা কাজ করে থাকে। যারা জানেন না তাদের বলছি, এই কালো গোলমরিচে চোখের পাওয়ার বৃদ্ধি করবে এমন কিছু পোষকতন্তু আছে যা কিনা সঠিক নিয়মে সেবন করতে পারলেই আপনি সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। আয়ুর্বেদ শাস্ত্রে এই কালো গোলমরিচকে বলা হয়েছে চোখের জ্যোতি বৃদ্ধিকারক। আর এই কালো গোলমরিচ সবসময় সবার বাসায় বা রান্নাঘরেই পাওয়া যায়। কালো গোলমরিচ নিতে হবে দশ গ্রাম পরিমাণ। আমি আপনাদের মেপে দেখাচ্ছি। দশ গ্রাম পরিমাণ কালো গোলমরিচ একটি বাটিতে নিয়ে নিলাম। এবারে আপনাদের দরকার হবে মিশ্রি। মিশ্রি ভীষণ উপকারী চোখের জ্যোতি বৃদ্ধি করতে। মিশ্রি নিয়ে নিচ্ছি বিশ গ্রাম পরিমাণ, অর্থাৎ ডাবল নিয়ে নিয়েছি। গোলমরিচ নিয়েছি দশ গ্রাম, মিশ্রি নিলাম বিশ গ্রাম। এবারে এই সবগুলো উপাদান মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি গুঁড়ো বা পাউডার করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে গুঁড়ো করতে পারেন, তবে শিলপাটা শুকনো হতে হবে। গুঁড়ো করা হয়ে গেলে এখানে নিয়ে নিন এক গ্লাস পরিমাণ গাভীর দুধ। গাভীর দুধ হলে সবচেয়ে ভালো ও দ্রুত রেজাল্ট পাবেন। এবারে এক চা চামচ পরিমাণ এই গুঁড়ো দুধে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন।
তারপর আরও একটি জিনিসের প্রয়োজন হবে, আর তা হলো এই ঘি। ঘি যদি খাঁটি হয় তাহলে অনেক ভালো হবে। আপনি চাইলে এই দুধ সেবন করে এক চামচ পরিমাণ ঘি খেয়ে নিতে পারেন বা এই ঘি দুধে দিয়ে মিশিয়েও খেতে পারেন। এক কথায় আপনাদের মনে রাখতে হবে, এই রেমেডি সেবন করার সাথে বা এই রেমেডি সেবন করার পরপরই এক চামচ ঘি আপনাদের অবশ্যই খেতে হবে। আর যাদের দুধ সহ্য হয় না তারা এই রেমেডি হালকা উষ্ণ গরম পানিতে মিশিয়েও খেতে পারবেন, সমস্যা হবে না। তবে দুধের সাথে খেলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। ছোট বাচ্চাদের দুধের সাথে দেওয়ারই চেষ্টা করবেন। চার বছরের ঊর্ধ্বে যেসব বাচ্চা তাদের চা চামচের হাফ চামচ হাফ গ্লাস দুধে মিশিয়ে খাওয়াবেন। এটি আপনি যে কোনো সময় সেবন করতে পারবেন। রাতে ঘুমানোর আগে সেবন করলে সবচেয়ে ভালো উপকার পাওয়া যাবে। এটি আপনি টানা একুশ দিন খাবেন। আজ খেলেন আবার চার দিন পরে আবারও খাবেন তা হবে না, আপনাকে টানা একুশ দিন এই নিয়মে এই রেমেডি সেবন করতে হবে, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এর মধ্যেই আপনি বুঝতে পারবেন আপনার চোখের জ্যোতি কতটা উন্নতি হতে শুরু করেছে। এই ছিল চোখের জ্যোতি বৃদ্ধি করার আমার আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, ভালো লাগবে। উপকারে আসলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরও অনেকেই উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।